দুই ফাউন্ডেশন করে অনেকেই তিন রুমের একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন পোতা পর্যন্ত কাজ করতে চাচ্ছেন তার জন্য কত টাকা খরচ যাবে দেখুন এই ভিডিওটি তাহলে কিছু তথ্য নিতে পারবেন দর্শক এখানে যে বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ চলমান বাড়িটার টোটাল সাদ বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট বাড়িটার ভিতরে থাকছে তিনটা বেডরুম দুইটা টয়লেট একটি কিচেন বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের কলমের প্রয়োজন পড়েছে বারোটি এবং এই ফাউন্ডেশনটি করা হচ্ছে বারো মিলি রডের উপর দর্শক টোটাল কাজগুলো দেখবেন কম টাকার মধ্যে গ্রামের ভিতর এই ফাউন্ডেশনগুলো কিভাবে করা হয় অনেকেও ষোলো মিলি রড দিয়ে দুই তলা ফাউন্ডেশন করে থাকে আবার অনেকেও বারো মিলি রড দিয়েও ফাউন্ডেশন কাজগুলো করে থাকে তো এই যে ফাউন্ডেশনটি দেখছেন এটা বারো মিলি রডের দেখে নিন কলমে ছয় পিস বারো মিলি রড তবে একটি কথাই বলবো কলমে ছয় পিস বারো মিলি রড দিলে আপনার যে রডটার প্রয়োজন পড়ে ষোলো মিলি রড চার পিস দিলেও সেম একই রডের প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে বারো মিলি রড দিয়ে না করে দুই তলা ফাউন্ডেশন ষোলো মিলি রড ব্যবহার করে দুই তলা ফাউন্ডেশন করলে কাজটা ভালো হয় তবে এখানে আমরা বেসে রড বারো মিলি ব্যবহার করেছি কলমেও ছয় পিস বারো মিলি রড দিয়েছি বিমেও ছয় পিস বারো মিলি রড দিয়ে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি বিমটি ঢালাই করেছি দর্শক এখানে প্রত্যেকটা কলমে আমাদের তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়েছে বারো মিলি এবং আপনি যদি দুইতলা ফাউন্ডেশনের একটি কলমের হিসাব জানতে চান সেই ক্ষেত্রে ফাউন্ডেশন থেকে সাদারের নিচে পর্যন্ত আপনার তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়বে তো দর্শক বিমেশ ছয় পিস বারো মিলি রড দেওয়া এই সাইটে পাবেন দুইটা বেডরুম অপর সাইটে দুইটা বেডরুমের জায়গা থেকে একটি বেডরুম করা হয়েছে আর একটি রুমকে করা হচ্ছে একটি টয়লেট ও কিচেন এবং এই সাইটে দুইটা রুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট দর্শক যার যেমন বাজেট থাকে সেইভাবে সে বাড়ির ফাউন্ডেশন কাজগুলো করে থাকে এখন বিমের রডগুলো কেব কীভাবে ব্যবহার করা হয়েছে বিষয়টা বুঝবেন প্রত্যেকটা কলমের ভিতর দিয়ে বিমের রড ব্যবহার করে বিমটি ঢালাই সম্পন্ন করা হচ্ছে এবং এই যে বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের প্রায় আঠারোশো কেজি রডের প্রয়োজন পড়েছে এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট প্রথা পর্যন্ত ঢালাইয়ের জন্য চার হাজার গাঁথনে রিট দুই হাজার সিলেকশন একশো সেফটি এবং কুষ্টিয়ার নিয়ে আসা হয়েছে পাঁচশো সেফটি এর ভিতরে অনেক মাল বেঁচে আসে এখন বর্তমান যতটুক ঢালাইয়ের জন্য প্রয়োজন ততটাই ব্যবহার করা হচ্ছে বাদ বাকি থাকবে তবে যে কাজটা করা হচ্ছে তার কিছু বিবরণস্বরূপ উদাহরণ দেওয়া হল দর্শক বেশ কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে বেসে সলিং সিসি ঢালাই করে বেসের জালি দিয়ে বেসটি ঢালাই সম্পন্ন করা হয়েছে বারো ইঞ্চি তবে অনেকেও যখন তিনতলা ফাউন্ডেশন করবেন তো অবশ্যই ষোলো মিলি রড ব্যবহার করবেন প্রত্যেকটা বেস ও কলমে দর্শক এখানে টোটাল ক্লিয়ার কভারিং ঠিক রেখে পুটিং ঢালাই করা হয়েছে হয়েছে বিমের রডটিও কলম কলমের ভিতর দিয়ে এভাবে বিমের রডটি কলমের ভিতর দিয়ে রাখলে ভূমিকম্পনের সময় আপনার বাড়ির কলম বিম সঠিকভাবে লোড বহন করবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন দর্শক টোটাল এই বিমের যে ঢালাইটা দেওয়া হচ্ছে ছয় ঝুড়ি খোয়া তিন ঝুড়ি বালু এক ঝুড়ি সিলেকশন এক বস্তা সিমেন্ট এই রসিয়তে মশলা তৈরি করে বিমটি ঢালাই সম্পূর্ণ করা হবে বাদ বাকি কলমের যে কাজগুলো করা হবে কেকার করে কলম ঢালাই করা হবে স্টিল শ্যাটার দিয়ে